ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যেগুলো এতটাই রহস্যময় যে আজও গবেষকরা উত্তর খুঁজে পাননি। কল্পনা করো, একটি সম্পূর্ণ সৈন্যদল, শত শত মানুষ, অস্ত্রসজ্জা, সবকিছু সহ হঠাৎ করে ইতিহাস থেকে উধাও হয়ে যায়। রেখে যায় শুধু প্রশ্ন, রেখে যায় শুধু কিংবদন্তি। রোমান সাম্রাজ্য ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ও শৃঙ্খলাপূর্ণ সাম্রাজ্যগুলোর একটি। তাদের সেনাবাহিনী শুধু যুদ্ধজয়ী ছিল না, বরং ভয়ঙ্কর শৃঙ্খলা, কঠোর প্রশিক্ষণ আর আধুনিক কৌশলের জন্যও বিখ্যাত। এই বাহিনীর ভেতর অন্যতম ছিল নাইন্থ লেজিয়ন হিস্পানা বা নবম লেজিয়ন। স্পেন, গল, এমনকি মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রে তারা রোমের জন্য অসংখ্য জয় এনে দিয়েছিল। কিন্তু তাদের সবচেয়ে রহস্যময় কাহিনী হয় ব্রিটেনে। খ্রিস্টাব্দের দ্বিতীয় শতাব্দীতে রোমানরা ব্রিটেন জয় করছিল। দক্ষিণ দিক তুলনামূলক শান্ত হলেও উত্তর ব্রিটেন ছিল ভয়ঙ্কর বিদ্রোহী কেল্টিক উপজাতিদের আবাসস্থল। পাহাড়, জঙ্গল আর কুয়াশায় ঢাকা সেই অঞ্চল রোমানদের জন্য দুঃস্বপ্নের মতো ছিল। বিদ্রোহীদের দমন ও সীমান্ত রক্ষা করার জন্য রোমান সরকার নবম লেজিয়নকে পাঠায় উত্তরের দিকে। তখন এই লেজিয়নে ছিল প্রায় ৫,০০০ অভিজ্ঞ সৈন্য। তারা তাদের পতাকা, অস্ত্র আর সরঞ্জাম নিয়ে পাহাড়ি পথে অগ্রসর হয়। সেনাবাহিনীর পদযাত্রার শব্দ, ঢালের ঠকঠক আওয়াজ আর যুদ্ধের গান সব মিলিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য। কিন্তু তারপর কিছু একটা ঘটে গেল। ইতিহাস বলে নবম লেজিয়ন সেই অরণ্যে প্রবেশ করেছিল, কিন্তু এরপর তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। কোনো যুদ্ধের সরকারি রেকর্ড নেই, কোথাও কোনো বন্দির নাম নেই, এমনকি হাজারো সৈন্যের মৃতদেহ পাওয়া যায়নি। যেন পুরো লেজিয়ন একসাথে অদৃশ্য হয়ে গেল। এই রহস্য ঘিরে ইতিহাসবিদরা নানা ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেন তারা স্থানীয় উপজাতিদের হাতে নিশ্চিহ্ন হয়েছিল। আবার কেউ মনে করেন রোমান সরকার ইচ্ছাকৃতভাবে এই পরাজয়ের তথ্য মুছে দিয়েছে, যাতে সাম্রাজ্যের শক্তির ভাবমূর্তি অক্ষুণ্ণ থাকে। অন্য আরেকদল গবেষক দাবি করেন হয়তো নবম লেজিয়নকে অন্য কোনো প্রদেশে পাঠানো হয়েছিল এবং সেখানেই তাদের শেষ হয়। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, রোমের সরকারি নথিতেও হঠাৎ করে নবম লেজিয়নের নাম মুছে যায়। তারা কোথায় গেল, কেন গেল, কেউ জানে না। পরবর্তী শতাব্দীগুলোতে প্রত্নতাত্ত্বিকরা ব্রিটেনের উত্তরাঞ্চলে বহু খনন করেছে। কিছু ভাঙা সামরিক ইট, শিবিরের চিহ্ন আর মুদ্রা পাওয়া গেছে, কিন্তু বিশাল এক লেজিয়নের হদিশ মেলেনি। যেন কুয়াশার ভেতরে তারা মিলিয়ে গেছে। ভাবতে পারো, একদিন হাজার হাজার সৈন্য পতাকা উড়িয়ে মার্চ করছে, কিন্তু পরদিন তাদের নাম চিহ্ন নেই। এমনকি রোমান ইতিহাসের মতো সুবিশাল রেকর্ড ভাণ্ডারেও তাদের পরিণতির উল্লেখ নেই। এই কারণেই নবম লেজিয়ন আজও এক চিরন্তন রহস্য। তারা কি আসলেই যুদ্ধক্ষেত্রে ধ্বংস হয়েছিল, নাকি তাদের গল্প লুকিয়ে আছে ইতিহাসের অন্ধকার পাতায়? কে জানে, হয়তো উত্তর ব্রিটেনের কুয়াশাচ্ছন্ন পাহাড় এখনও ধারণ করে আছে সেই সৈন্যদের শেষ চিহ্ন। ইতিহাসের এই ধরনের আরও রহস্যময় গল্প জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না। আমরা আবার ফিরব ইতিহাসের আরেকটি চমকপ্রদ কাহিনী নিয়ে।